নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত। যারা ডাব্লিউবিপিএসসির বেঙ্গলি অ্যাসিস্ট্যান্ট মাস্টার্সের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য গত বছরের পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম এতদিন, এবং আজকে আমাদের ব্যাকরণ ভিত্তিক প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের জন্য, এবং বিশেষ করে দু হাজার তেরো সালের পরীক্ষায় ব্যাকরণের কী কী প্রশ্ন এসছে সেটাই আমরা একভাবে একটা ভিডিওতেই দেখে নেব। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখো, আমার মনে হয় ব্যাকরণ নিয়ে কীরকম প্রশ্ন আসছে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তাহলে প্রথমেই যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যে বিনা পানি পদটিতে কোন সমাস হয়েছে? কর্মধারায় বহুব্রীহি, তৎপুরুষ, দ্বন্দ্ব। এবার এখানে বহুব্রীহি সমাস হয়েছে, তার ব্যাখ্যাটা এখানে আমি একটু দিয়ে রাখি, আমরা জানি সকলেই তবুও দিয়ে রাখি। সেটা হচ্ছে বিনা এবং পানি দুটো পদ, পূর্বপদ এবং পরপদ, এবং সেইখানে যদি দেখা যায় পূর্বপদ এবং পরপদের অর্থ প্রাধান্য না পেয়ে যদি তৃতীয় কোনো অর্থের প্রাধান্য পায় তাহলে পরে সেখানে বহুব্রীহি সমাস হয়। তাহলে সেখানেই বলা হয়েছে যে যার হাতে, অর্থাৎ বিনা যার হাতে আছে, আমরা সরস্বতী দেবীকে বলা হচ্ছে, তার মানে বিনা পানি সমান সমান সরস্বতী দেবীকে ইন্ডিকেট করছে, অর্থাৎ তৃতীয় একজনকে ইন্ডিকেট করছে, সেই জন্য এখানে আমাদের বহুব্রীহি সমাসটা হবে। ঠিক আছে। ছয় নম্বর প্রশ্ন, বিশুদ্ধ শব্দটি নির্বাচন করুন। এই যে চারটা শব্দ দেওয়া হয়েছে, ত্রম্বক, ত্রম্বিক, ত্রম্বাক, ত্রম্বিকা, ঠিক আছে, এখানে কোন শব্দটা বিশুদ্ধ? অর্থাৎ ত্রম্বক শব্দটা বিশুদ্ধ, ত্রম্বক শিবের আরেক নাম। তাহলে সাত নম্বর প্রশ্ন, উপযুক্ত শব্দটি নির্বাচন করে শূন্যস্থান পূরণ করুন। তাহলে প্রশ্ন আসছে কিন্তু ব্যাকরণে এই শূন্যস্থান পূরণ করো ব্যাকরণের থেকে। তাহলে ধাতুর উত্তরে, ধাতুর উত্তরে বলতে বোঝানো হচ্ছে ধাতুর পরে, তাহলে ধাতুর পরে ড্যাশ যুক্ত হয়ে গঠিত হয় নতুন শব্দ, তাহলে সেটাকে কি বলে? সেটাকে বলে হচ্ছে কৃত প্রত্যয়। ঠিক আছে। আর শব্দের পরে যদি যুক্ত হয় তাহলে পরে তাকে বলে তদ্ধিত প্রত্যয়। ঠিক আছে, এটা আমরা সকলেই জানি, তবুও আমি এবার বলে রাখলাম। আট নম্বর প্রশ্ন, নিচের কোনটি এক কথায় প্রকাশ করা যায়? পঙ্কে যা জন্মায়, অর্থাৎ পঙ্কজ। ঠিক আছে, আমি কিছু জানি না, এটা কি নাট্যশালা, গোলমাল করো না, এগুলো তো আর এক কথায় প্রকাশ করা যায় না। পঙ্কে যা জন্মায় পঙ্কজ, এটা একদম সহজ প্রশ্ন এসেছিল। নিম্নরেখা পদটির সঠিক কারক বিভক্তি নির্ণয় করুন। অন্ধজনে দেহ আলো, আমরা একেবারে এটা ক্লাস নাইন টেনের ইলেভেনের এইরকম সময় থেকেই করে আসছি, একেবারে মুখস্থর মতো হয়ে যাওয়ার মতো আমাদের এই প্রশ্নটা। অন্ধজনে দেহ আলো মানে অন্ধজনকে আলো দান করুন। দান করা অর্থে যখনই বোঝানো হচ্ছে তখনই সম্প্রদান কারক হচ্ছে, এবং কেন হচ্ছে সেটা কিন্তু তোমাদের এখানে এক্সপ্লেনেশনটা দেওয়া আছে, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিতে পারো, আমি আর এখানে বলে সময় নষ্ট করছি না। তারপরে দশ নম্বর প্রশ্ন, মানে পরের যে প্রশ্ন সেটা হচ্ছে দুঃখিনীর যথার্থ পদান্তর কোনটি হবে? দুঃখ হবে দুঃখিনীর যথার্থ পদান্তর। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সিংহাসন শব্দের যথার্থ ব্যাসবাক্য কোনটি? আমরা সকলেই জানি সিংহ চিহ্নিত আসন, এবং চিহ্নিত যেহেতু এটা ইন্ডিভিজুয়াল একটা পদ এবং মধ্যের থেকে সেই পদটা লোপ হয়ে যাচ্ছে, সেই জন্য মধ্যের পদ যদি লুপ্ত থাকে তাহলে সেটাকে আমরা বলবো মধ্য পদলোপী কর্মধারায়। পরের প্রশ্ন, উপযুক্ত শব্দ নির্বাচন করে শূন্যস্থান পূরণ করুন। বিদ্যাযুক্ত উৎসাহী, তাহলে এটা কি হবে? সন্ধি যদি আমি করি, এটাকে দুটো বিচ্ছেদ করা হতে দুটো শব্দকে যদি সন্ধি করি তাহলে হবে বিদ্যুৎসাহী। ঠিক আছে, দয় জফলা ওকারটা হয়ে যাবে, হ্রস্ব এখানে ওকারে পরিণত হচ্ছে। বিশুদ্ধ শব্দটি নির্বাচন করতে বলা হচ্ছে দুরাবস্থা, দুরবস্থা, দুবস্থা, দুরবস্থা। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর আমরা দেখতেই পাচ্ছি দুরবস্থা।
পরের প্রশ্ন, কোন কোন কারকে এ বিভক্তি প্রযুক্ত হয়? কোনো কারকেই নয়, শুধু অধিকরণ কারকে, শুধু করণ কারকে, সর্বকারকে। এবার সর্বকারকে অপশনটা দেওয়ার মানে এই, তোমাকে উল্টোভাবে এটাও বোঝা বোঝানো হচ্ছে যে যে সমস্ত কারক, আমরা এখানে একটু এক্সপ্লেনেশন দিই যে যে কোনো বিভক্তি যদি আমরা সমস্ত কারকেই, বেশিরভাগ কারকেই যদি ব্যবহার করতে দেখি, তাহলে পরে তাকে আমরা তির্যক বিভক্তি বলি। এবং এই তির্যক বিভক্তি কিন্তু এ, তে, কে এই সমস্ত বিভক্তিকে তির্যক বিভক্তি বলা হয়। তার মানে তির্যক বিভক্তি কেন? কারণ সর্ব সব কারকেই মোটামুটি ব্যবহার করা হচ্ছে, আর এই বিভক্তি হচ্ছে তির্যক বিভক্তির একটা উদাহরণ, সেই জন্য সর্বকারক হচ্ছে। ঠিক আছে। একচল্লিশ নম্বর প্রশ্ন, এক কথায় সঠিক উত্তরটি চিহ্নিত করুন। নীল রঙের পদ্ম। এবার নীল রঙের পদ্মকে বলা হচ্ছে ইন্দিবর। এবার কোকোনদ, সরোরুহ, উৎপল সবই কিন্তু পদ্মের নাম। এবার কোনগুলোকে পার্টিকুলারলি সেই শব্দ বলছে সেটারও একটা এক্সপ্লেনেশন তোমাদের দেওয়ার চেষ্টা করেছে এখানে। কোকোনদ হচ্ছে সাধারণত লাল বা গোলাপি রঙের হয়ে থাকে, বিশেষ করে লাল পদ্মকেই আমরা কোকোনদ বলি। কোকোনদ শব্দটা মাইকেল মধুসূদন দত্ত প্রচুর ব্যবহার করেছেন, ইন্দিবরও ব্যবহার করেছেন, সররুহ ব্যবহার করেছেন, উৎপলও ব্যবহার করেছেন, আমরা জানতে পারি মধুসূদনের থেকে। ঠিক আছে। ইন্দিবর, ইন্দিবর যা প্রায়শই নীল বা বেগুনি রঙের পদ্ম হয়ে থাকে। সররুহ এটি একটি সাধারণ পদ্ম যা বিভিন্ন আকারে এবং রঙে পাওয়া যায়, অর্থাৎ নর্মাল যে আমাদের পদ্ম, এবং উৎপল হচ্ছে প্রায় সাদা বা হালকা রঙের হয়ে থাকে। ঠিক আছে। তাহলে রং অনুযায়ী কিন্তু পদ্মের বিভিন্ন ধরনের নাম এখানে দেখতে পাচ্ছি, আমরা কিন্তু অবশ্যই এখানে নোট করে নেব এবং এগুলো কিন্তু পরীক্ষার সময় আসার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, পরের যে প্রশ্ন, অনুসর্গ। অনুসর্গ কি হয়? বিভক্তির পরিবর্তে বসে, অর্থাৎ অনুসর্গের এখানে একটা বৈশিষ্ট্য দিতে চাওয়া হয়েছে এবং কোন বৈশিষ্ট্যটা সঠিক সেটা এখানে আমাদের মার্ক করতে বলা হয়েছে, অর্থাৎ অনুসর্গ বিভক্তির পরিবর্তে বসে। বাজ ও দ্বার এ দুটি কোন প্রত্যয়? সংস্কৃতকৃত প্রত্যয়, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়, বিদেশি তদ্ধিত প্রত্যয়, উপরের কোনোটি নয়। তাহলে বিদেশি বিদেশি তদ্ধিত প্রত্যয়ের মধ্যে এখানে বলা হচ্ছে বাজ ও দ্বার। পরের প্রশ্ন, সন্ধি কয় প্রকার? অনেকেই আমরা তাড়াহুড়োর চোটে এটা ভুল করে বসবো দুই প্রকার বলে, কিন্তু সন্ধি কিন্তু অ্যাকচুয়ালি এখানে তিন প্রকার। কেন? কারণ স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। ঠিক আছে, এই মূলত তিনটি ভাগে কিন্তু বিশেষভাবে ভাগ করা হয়েছে। এখানে কিন্তু বাংলা সন্ধি বলা হয়নি, সংস্কৃত সন্ধি তো অবশ্যই তিন প্রকার এবং বাংলা সন্ধি তো তিন প্রকারই বলা হয়েছে, এবং নিপতনে সিদ্ধ সন্ধি এটা আমাদের আলাদা একটা ভাগ করা হয়েছে, সেটা আমরা ধরছি না, কিন্তু সন্ধি মূলত কয় প্রকার সেটা এখানে জানা হয়েছে, কনফিউজড হবে না তোমরা। ঠিক আছে। পরের প্রশ্ন, আমার দ্বারা এ কাজ হবে না, দ্বারা এখানে কি অনুসর্গ, আমরা এটা সকলেই জানি। পরের প্রশ্ন, শ্যামলের লিঙ্গান্তর করুন, অর্থাৎ লিঙ্গান্তর, লিঙ্গ পরিবর্তনের কথা বলা হচ্ছে, শ্যামল থেকে শ্যামলী। অনেকেই আমরা দেখেছি শ্যামলিমা উত্তর দিতে, কিন্তু শ্যামলিমা নয়, শ্যামলী হবে এর লিঙ্গান্তর। বিপদাপন্ন, এবার বিপদাপন্ন হচ্ছে কর্মতৎপুরুষ, তারও একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, কারণ এখানে বিপদকে আপন্ন করার কথা বলা হচ্ছে, আর কে যেহেতু দ্বিতীয় বিভক্তি, দ্বিতীয় বিভক্তি মানে হচ্ছে কর্ম, এবং সেই জন্য এখানে কর্ম তৎপুরুষ সমাস হয়েছে।
ঠিক আছে। পরের প্রশ্ন, গাছের পথ পরিবর্তন করলে যা হবে সেটা হচ্ছে গেছো। জল চর যোগ ট হবে জলচর, প্রত্যয় এসছে, কৃত প্রত্যয় অবশ্যই এটা। পরের প্রশ্ন, বিশ্বযোগ অয়ন হয়ে যাবে বিশ্বায়ন, তার মানে বিশ্বের সঙ্গে অ এবং অয়নের অ, এই অযুক্ত অ মিলে সমান সমান আ হয়, এটা আমরা জানি সন্ধিতে, এবং সেটাই হয়ে যাচ্ছে আমার এখানে বিশুদ্ধ স্বরসন্ধি, এবং সেই স্বরসন্ধির অনুযায়ী এখানে বিশ্বায়ন হয়েছে। ঘরেতে ভ্রমণ এলো গুনগুনিয়ে, এবার ঘরেতে কি কারক হবে? ঘরেতে যেহেতু ঘরের মধ্যে স্থান বোঝাচ্ছে, সেখানে স্থানকাল পাত্র থাকলে আমাদের অধিকরণ কারক হয়, সেটা আমরা কিন্তু বুঝেই গেলাম। পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করুন শব্দের উত্তরে। তার মানে এর আগে একটা প্রশ্ন এসেছিল, ধাতুর উত্তরে যা বসবে তাকে কি বলবে? কৃত প্রত্যয়। এবং এখানে বলছে শব্দের উত্তরে প্রযুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হবে তদ্ধিত প্রত্যয়। ঠিক আছে। দুঃখ সাগর, এবং দুঃখ সাগর কোন সমাস? দুঃখ রূপ সাগর, অর্থাৎ রূপক কর্মধারয়। নিম্নলিখিত কোন শব্দটি শুদ্ধ? ব্যক্তি পরিচয়, ব্যক্তি পরিচয় বানানে ভুল আছে, ব্যক্তি বানানে ভুল, ব্যক্তিক বানান এবং শব্দেও ভুল, তার মানে ব্যক্তি বানান জফলা আকারহীন, ঠিক আছে, তার মানে শুধুমাত্র জফলাই হবে, আকারটা হবে না। তাহলে সেই হিসাবে ব্যক্তি পরিচয় আমাদের আসল বানানটা হচ্ছে। আটানব্বই নম্বর প্রশ্ন, অর্থাৎ সেই দু হাজার তেরো সালের আটানব্বই নম্বর প্রশ্ন, গোযুক্ত অক্ষ সন্ধি করতে বলা হয়েছে এবং সেটার উত্তর হয়ে যাচ্ছে গবাক্ষ, আমরা সকলেই জানি। তাহলে দু হাজার তেরোতে যে ব্যাকরণগুলো এসছে এবং তার পরবর্তীতে আমরা ভিডিওতে আনার চেষ্টা করব, দু হাজার বারো তেরো আনলাম আমরা, দু হাজার বারো চোদ্দো পনেরো আঠেরো, এই সমস্ত একটা একটা করে প্রশ্নের উত্তরে আমরা দেখতে পাবো যে ব্যাকরণের ধরনটা কিভাবে এসছিল, কিভাবে এসেছে এবং কিভাবে আসার সম্ভাবনা রয়েছে। তার মানে ব্যাকরণের যে প্রোগ্রেসটা কিভাবে কঠিন থেকে কঠিনতর হচ্ছে কি বা সহজ ছিল তার মধ্যে কি কঠিন হচ্ছে, এই ধরনের সমস্ত আলোচনা কিন্তু আমরা এই অ্যানালাইসিস থেকেই আমরা বুঝতে পারবো। আশা করছি তোমাদের ভিডিওটি খুব উপকারে লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে, বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবে না, এবং যারা নতুন দেখছো তাদেরকে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি কিন্তু পাশে প্রেস করে দেবে, না হলে আমাদের যে প্রশ্নগুলো ভিডিওগুলো আসছে সেগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে বিষয়টা হচ্ছে যে আমরা এইভাবেই পড়াশোনা করব, তোমাদের জন্য আনার চেষ্টা করছি। কমেন্টে আমাকে অবশ্যই জানাবে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং পরবর্তীতে কী ধরনের আলোচনা করলে তোমাদের সুবিধা হয় এটা কিন্তু আমাদের অবশ্যই জানাবে। তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো ভিডিওতে। ততক্ষণ পড়াশোনায় থেকো, ভালো থেকো, লক্ষ্যে থেকো। ধন্যবাদ।